পুরুষ যখন কোনো মানুষ তাকে পায়, তার পছন্দের মানুষটাকে, তখন কিন্তু আসলে অনেক হ্যাপি থাকে। তো আমার প্রবাসী মেসেজ সেন্টারের সর্বপ্রথম একটা গল্প, তো গল্পটা আপনাদের শোনাবো। ভাইয়া প্রথম এসেছিলেন আমাদের বাসাতে বডি মেসেজ করতে। মেসেজ করতে আসার পর থেকে নাকি আমার তার কাছে অনেক ভালো লেগে গেছে, আমার চোখ ভালো লাগে, আমার কথা ভালো লাগে, আমাকেও নাকি তার কাছে ভালো লাগে। তো ভালো লাগা থেকে কিন্তু সে প্রথম আসছিল আমাদের মেসেজ সেন্টারে মেসেজ করার জন্য। পর থেকে আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতে করতে তো আসলে আমার কাছে এমনটা ভালো লেগে গেছে, তো শেষবেলা আমি কিন্তু তার অর্ধাঙ্গিনী হয়ে গেছি, বুঝতেই পারছেন তো। তো আসলে খুবই ভালো মানুষ। আমি বলছি যাও ঘুমাও, সকালে ডিউটি আছে তো। তা করছে না, আমি আর ঘুমাবো না, আমার মাথা ব্যথা করে। তো আসলে কোনো শখের পুরুষের যদি কখনো মাথা ব্যথা করে বা আমার শখের মানুষটা যদি মানে শরীরটা খারাপ হয় বা খারাপ লাগে, তো আসলে কিন্তু আমারও ভালো লাগে না। তো শখের পুরুষের আজকে মাথা ব্যথা, তো আমার কিন্তু সেজন্য খুবই খারাপ লাগতেছে। আর এই প্রবাসের মাটিতে জানেন তো প্রতিটা প্রবাসীর মনেই একটু কষ্ট থাকে, স্বাভাবিক। যদি তার নারীটা পাশে থাকে, তার ভালোবাসার মানুষটা পাশে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সে হাজারো কষ্টে থাকলেও তো মানে এতটা কষ্ট অনুভব হয় না বা এতটা কষ্ট মনে হয় না। তো আমি চাই যে প্রতিটা প্রবাসী ভাই যেন আমাদের মতো এরকম সুন্দর ফ্যামিলি গড়ে। তো আমাদের বাংলাদেশে কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটে গেল, তো আসলে আমার কিন্তু খুবই খারাপ লাগতেছে। আপনারা তো ওনাদেরকে চেনেন বর্তমানে। তো আমি চাই আমার শখের পুরুষটার জন্য এমন কিছু না হয়। সবাই দোয়া করবেন। আর সে কিন্তু খুবই ভালো একটা মানুষ, এতটা ভালো, এতটা ভালো, যা বলার মতো না, আর বলেও শেষ করতে পারবো না, কল্পনার বাহিরে। আর প্রথম দেখাতেই যখন আমার আপনজন হয়েছে, ইনশাল্লাহ সারা জীবন থাকবে এরকমের আমাদের ভালোবাসা, বন্ধুত্ব সম্পর্ক অটল থাকবে। কেননা প্রতিটা মানুষের জন্যই কিন্তু ভালোবাসা অনিবার্য। তাই আমি চাই প্রতিটা প্রবাসী ভাইয়েরা যেন আমাদের মতো এরকমের ভালোবাসা, আনন্দ উপলব্ধি করতে পারে। আর সবাই আসবেন আমাদের মেসেজ সেন্টারে, যেমন এই আমার ভাইয়া এসেছে, এরকম আপনারাও আসবেন। তো আসলে কিন্তু সে এখন আমার আপনজন মনেই দাবি করতেছে। তো আসলে এতটা ভাবতেও পারিনি যে আমি এত কারো ভালোবাসা এই প্রবাসের মাটিতে সর্বপ্রথম পাবো। তো আসলে ভালোবাসাটা কিন্তু মানুষের মন থেকে আসে, আর ভালোবাসাটা চোখের নজর। আমি নাকি চোখের নজর দিয়ে তাকে কি করেছি সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, প্রতিটা প্রবাসী ভাইয়ের জীবনে এমন একটা ভালো একটা মানুষ আসে, খুবই সুন্দর, খুবই ভালো মানুষ। <laughs> বলছি তুমি ঘুমাও, কিন্তু দেখেন ঘুমাচ্ছে না, খালি হাসতেছে। তো এরকম আপনারা সবাই সুন্দর সুন্দর ভালোবাসার মানুষ পাশে নিয়ে থাকবেন, অনেক হ্যাপি হবেন। প্রবাসী ভাইদের জন্য ভালো একটা আজকে রাত্রে সারপ্রাইজ, সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।